হ্যালো ইউভার বাংলাটিক চ্যানেল পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম তো আজ আমি একটি সমস্যার কথা শেয়ার করব আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য মাস মেলো বাসনের বিষয়টা হচ্ছে যে অনেকেই আমাকে বলতে যে কীভাবে ভাই মাস মেলো বাসন ললিপপ থেকে মাস মেলো বা কিপকেট থেকে মাস মেলোতে যাবো বাসনটা আপডেট করো কেউ ভাই ভুলেও এই মাস মেলো ভার্সনটা আপডেট করায় না আপনার ফোনটাকে মাসমেলো বাসনে আমি আমার দেখায় আমার ফোনের মধ্যে নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে মাসমেলো বাসনটা নেওয়ার পর যেমন ওভারহেড ডিটেক্টেড নামের এরকম একটা প্রবলেম দেখা দিচ্ছে কোনো একটি সফটওয়্যার আপনি ওপেন করলেই শুধুমাত্র আপনি কোনো অ্যাপস শান্তিমতো ব্যবহার করতে পারবেন না আমার ফোনটার মধ্যে আমি কিটকেট থেকে মাসমেলা আপডেট নিয়েছিলাম তো নেওয়ার পর থেকে আমার ফোনটা নানান সমস্যার মধ্যে আমি এটা একটি বড় একটি সমস্যা দেখতে যে ডিটেক্টেড এটারও সমাধান আমি অবশ্যই আপনাদের দিব আপনাদেরকে টিউটোরিয়াল আকারে দিব। কিন্তু যারা মাসমেলো ললিপপ ললিপ আসেন ললিপপ বাসনেই থাকেন মাসমেলো মেলো বাসনে আপডেট করানোর কোনো দরকার নেই আপনার ফোনটিকে ফোনটির মধ্যে যে মাসমেলো আপডেট করান তাহলে আপনার আমি আসলে বলে শেষ করতে পারব না যে নানান ধরনের সমস্যা দেখা দিবে এবং আপনার আপনাদের ফোনটা এক একদম তো এখন পর্যন্ত যারা করেন নেই তো তারা তো বেঁচে গেছেন আর যারা করছেন নতুন আপডেট বাসনটা তারা দেখতে পারবেন যে কদিন পর যখন আপনি নিজেই বুঝতে পারবেন যে মাসমেলো বাসন থেকে ললিপপ হাজার গুনে ভালো কোনো ধরনের চেঞ্জ নেই শুধু শুধু আপনারা নতুন নতুন গুগল কি করে কয়দিন পর পর একটা করে নতুন বা বাসনে আপডেট দেওয়া এবং দিয়ে এটা আরও বিব্রত অবস্থার মধ্যে ভালাই দেয় মানুষকে যেটা আসলে এখন আমি ওই বুঝতেছি আমার ফোনটা যখন আমার সিক্স ফোনটা আমি ইউজ করতেছি তখন দেখা যাচ্ যে নানান ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে তো আপনারা যারা করার নাই আপডেট করার নাই বা যারা এই সিস্টেমটা জানেন না তারা আমি তাদেরকে বলবো আপাতত আপনি আপডেট করেন না হয়তোবা নতুন আপনার মাসমেলা বার্সনের নতুন একটি বার্সনা হয়তোবা মাসমেলা যে বর্তমানে সিক্স জিরো ওয়ান আছে তো এটা সিক্স ওয়ান ওয়ান যখন হবে তখন হয়তো বা প্রবলেমটা সলভ হয়ে যাবে তা আপাতত এখনও এখন পর্যন্ত আপনারা এই বার্সনে আপডেট করেন না তো আমি আপনাদেরকে বলে দিব যে যে যখন আপডেট বার্সন আপনার মাস সমস্যাগুলো সমাধান হয়ে তখন আমি আপনাদের সব বলে দিব তো আপাতত আপনারা মাসমেলা ভার্সনে আপডেট করাবেন না আপনাদের ফোনটি যদি আপনার ফোনটি সুন্দরভাবে এবং সহজে কোনো প্রবলেম ছাড়া ব্যবহার করতে চান তা এই বিষয়টা মাথায় রাখবেন এবং আমার এই শুধুমাত্র এইটার কারণেই কারণ অনেকেই মাসমেলা আপডেট করানোর জন্য বলতেছিল হয়তো বা কোনোভাবে আপনি করাইবেন কাস্টম রোম বা যে কোনোভাবেই আপনি করাইতে চাচ্ছেন বা আপনি ম্যানুয়ালি আপনার অফিসিয়ালি একটা ফোনের মধ্যে মাসমেলা করানো যায় তাদেরকে আমি বলবো তো বলার জন্য এই টিউটোরিয়ালটা দিছি তো সবাই ভালো থাকবেন এবং আমার সাথেই থাকবেন বাংলা চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার ভিডিওতে লাইক দিবেন কমেন্টস করবেন শেয়ার করবেন সবাই ভালো থাকবেন